আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গতকালকে এই রুটি ছেঁকার প্যানটা কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, খুলতে পারছি না। এখন আমরা সকালে ব্রেকফাস্ট বানাবো। মুস্তফা থেকে কিনলে বেটার হতো কিনা জানি না, এটা জাস্ট আমি সিংসং থেকে কিনে ফেলেছি। যাওয়া পড়ে না সহজে মুস্তফায়, তো তেমন একটা। যাই হোক, এই ব্র্যান্ডের আমি ইউজ করি, যেমন এটাই হচ্ছে এই ব্র্যান্ডের। আমি গতকালকে গরু মাংস রান্না করেছিলাম, সেটাই। এটার দাম নিল হচ্ছে $20 8 সেন্ট, মানে $20 5 সেন্ট। তো এটা আমি এখন ভালো করে ওয়াশ করে দেন রুটি ছাঁকা শুরু করব। ঈশান, একটু সরেন না, না না, একটু সরেন, মাকে একটু কাজ করতে দেন। ওরে আমার গুড বেবি। তো আমি আসলে এই রুটিটাই খাই সব সময়, কারণ এটাতে অয়েলটা কম থাকে, তো আবার হচ্ছে রুটিটাও একটু মোটা থাকে, এটা সুবিধা। আর তেলটা কম দেখেই মূলত এটা ভালো লাগে আর কি। আগে তো বাসায় বানাতাম, এখন আর সম্ভব হয় না রুটি বাসায় বানানো। তো আমি অলওয়েজ সিংসং থেকে এটা নিয়ে আসি। এই রুটিটা বেশ মোটা হয়। আবার মাঝে মাঝে জানি না, হয়তো এক এক সময় এক এক রকম হয় কিনা, আমি তো চুলোই অন করিনি। তো ওদেরকে নাস্তাটা দিয়ে আমি যাব হচ্ছে ক্লেমেন্টি পপুলারে যেতে হবে। আয়নের জন্য কিছু এক্সারসাইজ বই কিনে নিয়ে আসবো, আরও কিছু কেনাকাটা আছে টুকিটাকি ওর জন্যই। তো চিন্তা করলাম যে ওদেরকে কাউকেই নিব না, ওর বাবা আজকে বাসায় থাকবে, আর আমি দেখে দেখে ওর জন্য কিছু বই কিনে আনবো আর কি, যেন বাসায় প্র্যাকটিস করতে পারে। আজকে প্রচুর কাপড় ধুইতেছি, বাইরে দেখলেন যে কি পরিমাণে কাপড় দিয়েছে, আবার ওয়াশিং মেশিনে স্টিল কাপড় ধোয়া হচ্ছে। দেখেন এই যে মানে রুটিটাতে তেল কত কম। সো যারা এখানে আছেন চাইলে এই রুটিটা কিনে খেতে পারেন, যারা রেডিমেড রুটি কিনে খান আর কি। আমাদের দোকানে আবার ইয়া রুটিটাও পাওয়া যায়, কি বলে এটাকে, লাল আটার রুটিটা, কিন্তু আমার ওইটা ভালো লাগে না খেতে, এই জন্য আমি দোকান থেকে রুটি আনাই না। লাল আটার রুটিটা মানে ওইটা তো স্বাস্থ্যসম্মত, কিন্তু খেতে তো মজা লাগে না, কি করবো।
দেখেন কোনো তেল নাই, এই জন্য এই রুটিটা খুব ভালো লাগে। খুবই অল্প তেল। অন্যান্য দেখা গিয়েছে যে অন্যান্যগুলোতে অনেক তেল থাকে, এখন এই তেলগুলোতে এত হেলদি তেল না, দেখা গিয়েছে যে পাম অয়েল বা মানে এত ভালো হাই কোয়ালিটির তেল তো ইউজ করে বলে আমার মনে হয় না। আর এই রুটির প্যাকেটটার প্রাইস হচ্ছে কত, $8.95 মেবি, 30 পিস রুটি থাকে। এই তো। তো এই হচ্ছে এই যে রুটিটা, আয়ন শাউট করো না মা, না না, এই রুটিটা খুব সুন্দর হয়েছে। এটা আয়ন আর আয়ন বাবার জন্য একসাথে দিয়ে দিয়েছি, বাবা ছেলেকে খাইয়ে দিবে। আর আমি এখন চলে যাব ক্লেমেন্টি।